বাংলাদেশের মানবাধিকার নিয়ে যদি জাতিসংঘের এত চিন্তা থাকতো, তাহলে গত ষোলো বছর যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, যখন স্বৈরাচার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, যখন পদে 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 মানুষের মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, তখন মানবাধিকারের কোনো কথা তাদেরকে বলতে দেখলাম না কখনো, তখন তাদেরকে মানবাধিকারের পক্ষে কোনো আওয়াজ তুলতে দেখলাম না। আমরা আমাদের মানচিত্রকে অনেক ভালোবাসি, আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি। অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেওয়া হয়েছে সংস্কার করার জন্য। আমরা দেখেছি তারা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার এক বছরের মতো হয়ে যাচ্ছে, এখনও তারা ফেসিবাদের বিচার করতে পারেন নাই, ফেসিবাদের দূষরদের বিচার করতে পারেন নাই, এখনও জুলাই সনদ দিতে পারেন নাই, এখনও দলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই, এখনও ফেসিবাদের দালাল যারা আছে তাদেরকে গ্রেফতার করতে পারেন নাই। এখনও আমরা দেখেছি জুলাই সনদকে মানুষের আবেগ বলা হচ্ছে, এখনও আমরা দেখছি বাংলাদেশের মানুষের আবেগকে মব বলা হচ্ছে, এখনও আমরা দেখছি জুলাই শহীদদেরকে অবাধ্য করা হচ্ছে।